এক অনুষ্ঠানের মধ্য দিয়ে শনিবার আগরতলা প্রজ্ঞা ভবনে সম্পূর্ণতা অভিযান সম্মান সমারোহের আনুষ্ঠানিক সূচনা হয়। এই অভিযানের সূচনা করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তারপর আয়োজিত অনুষ্ঠানের বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, সম্পূর্ণতা অভিযান সম্মান সমারোহের আনুষ্ঠানিক সূচনা হয়েছে শনিবারে। এটি বিরাশি কোটি টাকার কর্মসূচি। এই কর্মসূচির মূল লক্ষ্য হল মানুষের জীবনযাত্রার মান যাতে উন্নত হয়। টিআরএলএম এর অন্তর্ভুক্ত চার লক্ষ চুরাশি হাজার মহিলা তিপ্পান্ন হাজার নয়শো একান্নটি স্বসহায়ক দলের সাথে যুক্ত, কিন্তু বিভিন্ন কারণে জীবনযাত্রার মান উন্নয়ন করার জন্য সুযোগ নিতে পারে না অনেকে। তাদের জন্যেই এই কর্মসূচির সূচনা বলে জানান মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী আরও বলেন, রাজ্যের ষোলোটি ব্লকের প্রায় দশ হাজার পরিবারের উন্নতির জন্য মুখ্যমন্ত্রী নবদশা অভিযানের সূচনা হয়েছে।
সম্পূর্ণতা অভিযান, অর্থাৎ অসম্পূর্ণ যাতে না থাকে তার জন্য এই অভিযান, কোনো জায়গায় যেন খামতি না থাকে। মাননীয় প্রধানমন্ত্রীজি সবসময় বলেন যে স্যাচুরেশন আসতে হবে, হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণতা আসতে হবে। সেই দিকে নজর রেখেই আজকের এই সম্পূর্ণতা অভিযান সম্মান সমারোহ, যারা যেসব আমাদের যে প্রকল্পগুলো আছে, যাই প্রকল্প থাকুক, তার হান্ড্রেড পার্সেন্ট যারা আরডি ডিপার্টমেন্টের উদ্যোগে নীতি আয়োগের যে নীতি নির্দেশিকায় যেভাবে কাজগুলো করেছেন, এখানকে অনেককে আমরা আজকে সম্মাননা করেছি, এখানে সম্মান দিয়েছি আমরা।
আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় সহ বিভিন্ন দপ্তরের আধিকারিক। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.